আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে কয়টা বাজে, কয়টা বাজে বলতে পারবো না বন্ধুরা, এখন মনে পড়লো 3টা বাজে। এই যে এখন মাছ নিয়ে আসছে সোহাগের আব্বু। সোহাগের আব্বু সকালবেলা বাইরে গেছিলো আর এখন আসলো, আসার সময় মাছ নিয়ে আসছে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর আনছে হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছগুলো আমি বের করে নেই, দেখুন। আর ওইদিকে আমার ভাত হয়ে গেছে। আজকে অল্প অল্প গ্যাস ছিল সেজন্য ভাতটা রান্না করে ফেলছি, তা না হলে তো 3টা 3:30টার দিকে গ্যাস বাড়ে। তো এই যে এখানে মাছ নিয়ে আসছে তেলাপিয়া মাছ, তিনটা তেলাপিয়া মাছ। মাছ তিনটা দেখুন কি সুন্দর বড় বড়। আর সব কিছু আঁশ টাশ ছাড়িয়ে আনছে, তারপরেও বাকি আনছে, পুরাটা আর কি কমপ্লিট করে আনে নাই, কেটে বাকি আছে কিছু। ওই যে মাথায় কাঁসা কাটতে হবে, পিস করতে হবে, সব কিছু করে নেই এখন। আর এই যে লাউ আনছিল গতকালকে, সেটা তো দেখছেন, লাউটা রেখে দিছিলাম, আজকে বের করে নিছি। তো দেখি লাউটা কচি আছে কিনা। আর যাই হোক কচি আছে মনে হয়, ভিতরে কেটে দেখতে হবে। তো তার আগে মাছটা কেটে নিব। আর আজকে হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা সারাদিনই, সকাল থেকে রোদ উঠে নাই, কুয়াশা, তারপর আবার মেঘলা, দুইটা মিলিয়ে একদম অবস্থা খারাপ। এই যে দেখুন ওইদিকে অনেক মেঘ করছে, উত্তর পূর্ব দিকে আর কি অনেক মেঘ করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এদিকে আমার মাছটা কাটা হয়ে গেছে, এই যে পিস করে নিছি, কয়েকটা ছোট করছি, কয়েকটা বড় করছি। তো সব মিলিয়ে এখন আমি এই যে মাছটা ধুয়ে নিব। তো মাছগুলো অনেক বড় বড় ছিল, বড় তেলাপিয়া মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর অনেকদিন পরে আমাদের আজকে তেলাপিয়া মাছ আনছে, তেলাপিয়া মাছ আনাই হয় না, আগে প্রায় প্রায় আনতো কিন্তু ইদানিং বেশি আনা হয় না। আর এই যে মাছটা কেটে আমি লাউটা কেটে নিছি, লাউটা অনেক কচি ছিল বন্ধুরা, আমি ভাবছিলাম যে বুড়ো টুড়ো হয়ে গেছে না বাড়তি হয়ে গেছে নাকি। আর এখানে যে একটা বেগুন, কয়েকটা সিম ছিল দিয়ে দিছি, একটা আলু, এটা দিয়ে যে সোহাগের আব্বুর জন্য তরকারি রান্না করব, সে তো ওই যে মজা পেয়ে গেছে কাঁচা মাছ রান্না হাতে মেখে, এটা খেতে অনেক ভালো লাগে, একটু ঝাল ঝাল দিয়ে। সবাই তো আবার ঝাল খেতে পারে না, এটা আবার একটু ঝাল দিয়ে রান্না করব, আর ওগুলো একটু ঝাল কম দিয়ে রান্না করব। তো যাই হোক সব কিছু কেটে ধুয়ে নিছি, রেডি করে নিছি। এই যে লাউ কেটে ধুয়ে নিছি, মাছ ধুয়ে নিছি। আর এই যে এই তরকারিটা আর কি রান্না করব হাতে মেখে। দুই পিস মাছ নিছি সোহাগের আব্বুর জন্য, রাতে একটা দুপুরে একটা।
তার এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এইভাবে হাতে মেখে তরকারিটা রান্না করি। এত মজা লাগে বন্ধুরা, কি বলবো, একদম গ্রামের তরকারির মতো। আগে যেমন গ্রামের তরকারি খাইতাম, আমার মা চাচিরা রান্না করতো, সেই মজা, সেরকম মজা লাগে আর কি। ভেজে ভেজে রান্না করলে ভালো লাগে না, সোহাগের আব্বুর কাছে নাকি ভালো লাগে না ভাজাটা, তার জন্য এই যে তারটা কাঁচা রান্না করতেছি। এভাবে হাতে মেখে সব মশলা দেওয়া হয়ে গেছে, দিয়ে হাতে মেখে যে একটু পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। আর এদিকে মাছটা ভাজবো, বাকি মাছগুলো ভেজে নিব। এটা লাউ দিয়ে রান্না করব। এটার মধ্যে যে এখন সব মশলা দিয়ে মেখে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমার কি কি রান্না করি, কিভাবে কি করি দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আর কি বলবো, আজকে গতকালকে একটা ভিডিও দেখলাম শারমিন আর রাজের, ওদের নিয়ে একটু কথা বলি। ওদের অবস্থা এখন কেমন, ওরা কেমন আছে। তো দেখতে পারলাম যে শারমিন তো চলে গেছে, সেদিন বলছিলাম যে রাজ অবশেষে শারমিন রাজের সংসারে ফিরে গেল। কিন্তু আবার গতকালকে দেখলাম শারমিন ওর মার বাসায় চলে আসছে। আর রাজ নারায়ণগঞ্জ বাসা নিয়েছিল, সেই বাসাটা ছেড়ে আবার ঢাকা চলে আসতেছে শারমিনের জন্য। শারমিন নাকি নারায়ণগঞ্জ থাকবে না, তার নাকি ভালো লাগে না, সেই জন্য আর কি আবার সে আর কি ঢাকায় বাসা নিছে। বাসা নিয়ে সব গোছানো হয়ে গেছে। তো শারমিন আগে চলে আসছে, ওর মার বাসা আছে বিল্লালদের বাসায়, আর রাজ ওইখানে সব কিছু নিয়ে ওর মাকে নিয়ে তারপর ঢাকায় চলে আসবে। আবার এদিকে ওর মাও শুনতেছি ওর রাজের সাথে থাকবে না না থাকবে, সেটা ওর মাকে জিজ্ঞেস করলো। তো ওর মা সব আর কি ক্লিয়ার বলতে পারলো না, কি করবে না করবে সিদ্ধান্ত নিতে পারে না এখনও থাকবে কি না। এই তো দেখুন সংসার জীবনটা কেমন যে ঝামেলা, কি বলবো, ভালো লাগে না। এই ঝামেলা নিয়ে আর কি দুনিয়া থেকে একদিন চলে যেতে হয়। তো এই সংসার জীবন মানে ঝামেলা, অশান্তি, শান্তি নাই। এই যে একবার বাসা ছেড়ে গেছে, আবার সেই মাল সামানা নাকি সব ফার্নিচার টানাটানি করে আবার ঢাকায় আসো, আবার আবার গুছাও, কি যে একটা যন্ত্রণা। মানুষের সংসারটা একদম এলোমেলো হয়ে যায়। মানুষের মনের সিদ্ধান্ত ঠিক মতো না নিতে পারলে এরকম আর কি এলোমেলো হয়ে যায়। সিদ্ধান্তটা ঠিক মতো নিলে তাহলে কিন্তু এক জায়গায় অনেক দিন থাকা যায়, তাহলে আর লড়াচড়া করতে হয় না।
তো যাই হোক, ওরা ঢাকায় আসুক ফিরে, ঢাকায় এসে ওরা যেন ভালোভাবে শান্তিতে সুখে শান্তিতে থাকে সেই দোয়াই করি। এরকম অশান্তি ভালো লাগে না, যারই হোক অশান্তি ভালো লাগে না। তো সবাই মিলেমিশে থাকাটাই ভালো। তো ওরা ঢাকায় এসে দুই পরিবার যাতে মিলেমিশে থাকে সেই দোয়াই করি, আপনারাও সেই দোয়াই করবেন ওদের জন্য। আর এদিকে দেখুন, এই যে আমার সোহাগের আব্বুর তরকারিটা হয়ে গেছে, বেগুন দিয়ে যে তরকারি রান্না করলাম। আর এই যে এখানে হচ্ছে লাউ খোসা ভাজি করছি, একটা আলু কেটে দিয়ে কুচি কুচি করে, সাথে একটু মাছও দিছি, ভাজা মাছ। আর এদিকে যে লাউ রান্না করে নিচ্ছি, লাউটা প্রায় হয়ে গেছে, হয় নাই, লাউটা এখনও সিদ্ধ হতে আর একটু সময় লাগবে। তো লাউর মধ্যে একটু পানি দিছি, পানি আজকে লাউ কম উঠছিল তো সেই জন্য একটু পানি দিছি। আর মাছ দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢেকে দিয়ে রান্না করে নিব। লাউটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব টমেটো আর ধনিয়া পাতা দিয়ে আর 5 মিনিট রান্না করব, রান্না করে নামিয়ে নিব। তো সবগুলো তরকারি অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো। তো দেখতে থাকুন। এই তো আমি টমেটো দিয়ে দিলাম। আর এই যে আমার রান্না বাড়া কিন্তু শেষ। আজকে ডাইনিং টেবিলটা পরিষ্কার করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। আর যে দেখুন টেবিলটা একদম চকচক করতেছে। আর অল ক্লথটা উঠিয়ে ফেলছি, অল ক্লথটা একদম বাজে হয়ে গেছিলো, অনেক নষ্ট হয়ে গেছে, দেখতে অনেক খারাপ লাগতেছিল, তার জন্য সমস্ত উঠাই আর অল ক্লথটা ফেলে দিছি। আর এই যে টেবিল চেয়ার সব মুছে একদম পরিষ্কার করে নিছি, এখন সুন্দর লাগতেছে। পরিষ্কার থাকলে সব কিছুই ভালো লাগে। আর করতে পারি না, কাজ করতে পারি না আগের মতো, এই এত কাজ করতে করতে আর এই সময়ই পাওয়া হয় না। তো রান্না বাড়া শেষ হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে এই যে সোহাগের আব্বুর সাথে আমিও খেতে বসে গেছি, আমারও খুব ক্ষুধা লাগছে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। আর সবগুলো তরকারি বন্ধুরা অনেক মজার হয়েছিল, লাউ খোসার ভাজিটা অনেক মজার হয়েছিল। তারপরে সোহাগের আব্বুর জন্য যে তরকারিটা রান্না করছি ওইটাও মজা হয়েছে, লাউ তরকারিটাও মজা হয়েছে। সব মিলে সব কয়টাই তরকারি মজার হয়েছে। তিনটা তরকারি রান্না করছি, লাউ খোসা ভাজি করছি, তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি, বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছি। আজকে তিনটা আইটেম রান্না করে ফেলছি। পর রান্নার পরে বলতেছি যে এতগুলো রান্না করলাম কিসের জন্য। আর আজকে দেখুন, বললাম না যে সারাদিন মেঘলা মেঘলা বৃষ্টি হবে, তো এই যে এখন একদম সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হইতে এখনও আরও আধা ঘন্টা বাকি আছে। 6টায় তো আজান দেয়, তো এখনই মনে হচ্ছে রাত অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে।
বৃষ্টি হবে তো তার জন্য সব অন্ধকার হয়ে গেছে। আর এই আমার করলা গাছ দেখুন, দুইটা এত করলা ধরছে, একটা করলাও থাকলো না। মনে অনেক কষ্ট লাগে, কি জন্য যে করলাগুলো থাকলো না, সব নষ্ট হয়ে গেল, বুঝতে পারলাম না। সার কম সেই জন্যই নাকি জানি না। আর এই যে দেখুন কি অন্ধকার, এখানে আমি সাউন্ডটা কিন্তু অফ করি নাই,
বিসমিল্লাহ শুরু।
আকাশটা মেঘলা আর বিদ্যুৎ চমকাইতেছে।
ও বৃষ্টি শুরু হয়ে গেছে
তো এই যে বন্ধুরা, বলতে বলতে কিছুক্ষণ পর এই যে বৃষ্টি নেমে গেছে।
দাদা।
এই যে দেখুন বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টি নামছে গুড়ি গুড়ি।
হ্যাঁ দেখো, বছরের প্রথম বৃষ্টি, কি মজা।
আমার মোবাইলে বোঝা যায় না, কিন্তু রাতের বেলা তো এখনো সন্ধ্যার আজান দেয় নাই বন্ধুরা, আরো কয় মিনিট যেন বাকি আছে আজান দেওয়ার।
আকাশ অন্ধকার হয়ে গেছে,
তো এর মধ্যেই দেখুন এই অবস্থা।
গুড়গুড় করে ডাকছে। ওরে বাবা,
আজকে এই যে প্রথম বৃষ্টি নামলো, বছরের প্রথম বৃষ্টি।
গুড় গুড় করে যাচ্ছে।
তো দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ তুমি শুনেছ?
মা আমি
তুমি শোনো নাই?
হ্যাঁ।
ও দাদা, <laughs> আমার দাদা, প্রথমে বছরের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কি মজা। শীত শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেল। ওই রাস্তা ভিজে, ওই যে পড়তেছে বৃষ্টি, দেখো দেখো, ওই যে বৃষ্টি পড়ে, ওই যে বৃষ্টি পড়ে, ওই যে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ে।
কই
অনেক বৃষ্টি হচ্ছে।
এখনো জোরে পড়ে না। ওই যে দেখো রাস্তার লাইটের আলোতে দেখা যায় বৃষ্টি পড়ছে, অন্ধকারে দেখা যায় না, লাইটের আলোতে দেখা যায়।
এদিক কিছুক্ষণ আগে গুড়ি গুড়ি পড়তেছিল, তারপরে আবার এই যে দেখুন জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর বাতাস, আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। ওই যে দেখুন কিভাবে বিদ্যুৎ চমকায়।
ওই যে দেখো মেঘ ডাকে গুড়গুড় করে,
কই
তো আমরা দাদি নাতনি দাঁড়ায়
দেখো এখন ডাক,
কখন দেখবে?
দাঁড়ায় বৃষ্টি দেখতেছিলাম, ঝড় দেখতেছিলাম।
বিজলি চমকাচ্ছে। ওই যে দেখছো, ওই যে দেখো কেমন করে ডাকছে।
আমার নাতনি তো খুব খুশি, সে খুবই খুশি, আনন্দ, সে খুব আনন্দ পাচ্ছে বৃষ্টি দেখে আজকে।
বিসমিল্লাহ শুরু হলো মেঘ ডাকাডাকি।
কি হবে এখন?
কি হবে এখন? বৃষ্টি হবে জোরে জোরে। ওই যে দেখো, ওই যে লাইটের আলোতে দেখা যাচ্ছে বৃষ্টি,
কাছে যেয়ে দেখতে হবে, কাছে যেয়ে দেখতে হবে।
কি ফাইন। কাছে যেয়ে দেখতে হবে, কাছে যা।
হ্যাঁ।
এই যে কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে।
মা দেখছো কিরকম বিদ্যুৎ চমকাইতেছে, আল্লাহ।
বিসমিল্লাহ, আজকে শুরু হইলো বিদ্যুৎ চমকানো।
দেখছো কিভাবে ডাকে?
কিভাবে যাচ্ছে নেই,
মেঘ ডাকে।
তো যাই হোক, বছরের প্রথম আর কি বৃষ্টি শুরু হয়েছে,
এখান থেকে পড়বে,
মেঘ ডাকলে বৃষ্টি হবে।
ভালোই লাগলো। এই বৃষ্টিটা মাঘ মাসের শেষে যদি হতো না আরো ভালো হতো, শস্যাদি ভালো হতো।
কি ঘ্রাণ!
এখন এই যে ফাল্গুন মাসের শুরুতে বৃষ্টি শুরু হয়েছে।
শুকনা জায়গায় বৃষ্টির পানি পড়ছে,
ঘরে পানি আসছে।
কেমন একটা ঘ্রাণ আসে, কি ভাল লাগে। অনেকদিন পর বৃষ্টি হলে এরকম একটা ঘ্রাণ আসে,
তো অনেক সময় আমরা বৃষ্টি দেখলাম দাঁড়ায় দাঁড়ায়, আপনাদেরও দেখালাম। বছরের প্রথম বৃষ্টি,
কি
আমি হাত দিতে
বাংলাদেশের
সুন্দর।
পারছি না, বৃষ্টিটা হচ্ছে না, এখানে হচ্ছে না তো।
ঢাকায় বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে কম, কিন্তু উত্তর অঞ্চলে অনেক বৃষ্টি হয়েছে, অনেক
ও বাতাস উঠছে, দেখো দেখো কি বাতাস, দেখো কি সুন্দর বাতাস।
জোরে। এখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আরো
আরে
সাথে বাতাসও আছে।
বছরের প্রথম বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন কি বাতাস, খুব ভালো লাগতেছে।
আরে আরে দূর থেকে সরে যাও, বাতাস। কত দিন দেখছেন, কত দিন।
তো আজকে আপনাদের অনেক সময় আর কি বাহিরে দিয়ে পরিবেশটা দেখালাম, আজকে বৃষ্টির আগ মুহূর্তে কি অবস্থা সেটাই দেখালাম।
হ্যাঁ।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর এই যে ঝড় বৃষ্টি দেখে কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, অন্ধকার, আমরা অন্ধকারে বসে আছি, মোবাইলের লাইট জ্বালাই জ্বালাইয়া এই যে বসে আছি। আর আজান দিয়ে দিছে, কিছুক্ষণ আগে বললাম যে আজানের টাইম হয়ে যাচ্ছে, যে এখন তার আগে দেখুন আজকে সব অন্ধকার হয়ে গেছিল, এখন আজান দিচ্ছে। এই যে সোহাগের আব্বু, আমরা অন্ধকারে বসে আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাবে সবাই। তো বৃষ্টি এখন একটু কমে গেছে, আর আমাদের কারেন্টও চলে আসছে, মানে বিদ্যুৎও চলে আসছে। এখন ওই যে কিন্তু বিদ্যুৎ চমকাইতেছে, মানে মেঘ ডাকতেছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। ওই যে দেখুন বৃষ্টি পড়তেছে।
তো ভালোই লাগলো বছরের প্রথম বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবার গরমও পড়ছিল, কিন্তু সারাদিন অনেক গরম লাগছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।